আবার হয়েছে সব দিতে তো শুনে আমার তুমি সাক্ষাৎকার নিতে চাই আনান কি তুমি ভাইয়া কথা বল।
হ্যালো, নমস্কার। এটা কি?
এখান থেকে এখান থেকে না।
এটা হ্যান্ড ওয়াশ। এটা ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর হ্যান্ড ওয়াশ। এটা কি আছে এটা? কি মিশন বল?
পানি দিয়ে মিলিয়ে যেতে গেছে তাই আমার
আমি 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 এক মাস আগে এসে কি বলে গেছি? টিস্যু কোথায়? টিস্যু থাকবে বলেছি। টিস্যু কোথায়? টিস্যু থাকবে। হ্যান্ড ওয়াশ থাকবে বলেছে।
সবাই কিছু
হ্যান্ড ওয়াশ থাকবে বলেছে। হ্যান্ড ওয়াশ কোথায়? মালিককে কল দিন। একটা হ্যান্ড ওয়াশ প্রপারলি থাকবে। আপনি এখানে ভাড়া দেন না। আপনার গ্যাস বিল, বিদ্যুৎ বিল সবকিছু দেয় কে? বিশ্ববিদ্যালয় প্রশাসন।
ভাই, আমরা আমার ফসলে তো লাভ নেই, এ মালিক পাইছি আমি থাকি, ঠিক আছে ভাই,
আপনি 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 তো বসাইছেন, আপনাকে তো মালিক মালিক আপনার তার অবর্তমানে তো আপনাকে বসাইছে।
অবশ্যই আমার কথা কে শোনো না
আপনার কাছে তো এগুলো জবাব থাকা উচিত। আপনি নাম্বার দেন,
কেন আমার আমার মালিকের নাম্বার
নাম্বার দেন, আপনার মালিকের নাম্বার দেন, কল দেন, কল দেন আপনি মালিক,
বলতেন যে উনি আসছে।
কল দেন,
আমি কল দেবো ভাই, আমার গরিব মানুষ
এটা একটু নিচে রাখেন না। এই ইয়ে কই আপনার লোগো কই? টিভির লোগো।
কল দেন, কল দেন। করে আমি কল দিয়ে আসছি, আপনি ধরবে না।
ভাই,
যা বলে আমি বলুন হ্যালো।
এই পিছনে কি করে ভাই?
আর ভাই, আমি এই ঝামেলা আমার মাথা দিয়ে দিলেন কি আর কমতে হরে এই অন আবার হয়েছে সব দিতে তো শুনে আমার তুমি সাক্ষাৎকার নিতে চাই আনান কি তুমি ভাইয়া কথা বল।
মোবাইলটা পিছনে।
হ্যালো, নমস্কার। হ্যালো, হ্যাঁ, খাবারের মানটা তো গতকাল বলে গিয়েছিলাম, আজকে খাবারের মান তো একই রকম। আপনার পরোটা খুলে আমি দেখলাম এখানে তিনটা দানা, মানে এগুলো পিসও না, দানা। এখন আপনি আমাকে, আমি আপনাকে বলেছিলাম হ্যান্ড ওয়াশ ইউজ করতে, এখন হ্যান্ড ওয়াশের বদল আপনি ধরে দিয়েছেন একটা বোতল, এবং বোতলের মধ্যে কি মিশেছে, ফেনা ফেনা ভাসতেছে, এগুলো কি? বোতলের মধ্যে এটা কি মিশাইছেন বলেন?
পানি মিশিয়ে যেতে গেছে
পানির সাথে কি মিশাইছেন?
ওই ভেঙে গেছে।
আপনি তো পানির সাথে হ্যান্ড ওয়াশ মিশাইছেন, কিন্তু আপনাকে বলছে হ্যান্ড ওয়াশের সাথে পানি মিশাইতে, তাই তো? হ্যাঁ, এখন আপনি দিবেন প্রপারলি একটা হ্যান্ড ওয়াশ, আপনি কেন পানির সাথে মিশাইতে বলবেন? আপনি আসেন, এখনই আসেন, আপনি ডাকসুতে আসেন। হ্যালো, আপনি কোথায় আছেন? আসেন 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 আসেন, আপনার সাথে একটু আড্ডা দিই, আসেন, কথা বলি, আসেন। অনেকদিন কথা হয় না আপনার সাথে, আসেন একটু আড্ডা দিই, আসেন আসেন। ঠিক আছে।